Hello guys, এই যে আমি আর আমার মাম্মারা চলে এসেছি মূলা শাক উঠাইতে। এই যে আমার মামা মূলা গাছ উঠাইতেছে। এই যে মূলা শাক, এই মূলা বড় মূলা হয়েছে। এই যে ছোট্ট মূলা, এটা এখনো মূলা হয় নাই।
মুলা শাক খাবি না? হ্যাঁ, মুক্তি বাসা
মূলা মূলা মূলা।
মূলে বড় বড় গুনে আলাপ।
এই যে আমার মামা। বড় মূলা শাক খাওয়া যায় না, তাই না? এই যে বড়, ছোট, বেশি বড় হয় নাই মূলা, মূলা বেশি বড় হয় নাই। এই যে আমার মামা উঠাচ্ছে, আমি উঠাচ্ছি। ছোট এই যে মূলা, ছোট যেগুলো মূলা হয়েছে এগুলোতে শাক খাওয়া যাবে, মানে রান্না করে এই পাতাও খাওয়া যাবে। ও আর এই যে ছোট মূলা যেগুলো, এগুলো খাওয়া যাবে, রান্না করলে বেশি মজা। মূলা বড়গুলো বেশি বড় হয় নাই, আরো কিছুদিন রাখলে বড় হইতো, কিন্তু এখানে আর অন্য কিছু চাষাবাদ করবে জন্য এখন তাড়াতাড়ি উঠাই ফেলতেছে। হু হা হা। এই রহমান উঠাও। এই যে আমার মামা, অলস মামা দাঁড়ায় আছে, হাত ধুয়ে আসছে। এই যে ওঠানো হয়েছে, ওই জায়গায় চাষাবাদ করা হচ্ছে। এই যে আমার দুই মামা, ও আমার এই আছেন মামা দৌড়ের উপর উঠাইতেছে। এই যে এই যে ইয়াসিন মামা উঠাইতেছে। হ্যাঁ সবাই দেখো আমার ইয়াসিন মামা কিভাবে উঠাইতেছে, ব্যাঙ্গের মতো উঠাইতেছে, ব্যাং মামা
ওই খেতে সব খেতের মধ্যে কর দিতিস না ভাই, আটাই নমরে।
কত সুন্দর করে। মামা এই যে গোছাই রাখতে হবে তো, এই যে গুছাইতে হবে এইভাবে এইভাবে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আমার মামা উঠায় উঠায় গেছে, যেখানে যেটা উঠাইছে ওইখানেই ওইটা ফেলে রেখে গেছে। এভাবে গুছিয়ে উঠাইতে হবে মামা।
এইখানে এই যে এখানে পাশে পেঁয়াজ চাষ করা হয়েছে। এই যে এখন আমার মামা গোছাইতেছে। এই যেগুলো গোছাবে কে মামা? এই যেগুলো উল্টা পাল্টা করে যে রাখছো সব
গুছাই থাও, গুছাও গুছাও।
আমি আমার মামাকে সাহায্য করি, গোছাইতে সাহায্য করি। আমার মামা ঢাকা থেকে গ্রামে এসে কাজ করা শিখে গেছে। হ্যাঁ, আর মামা ঢাকা থেকে গ্রামে এসে কাজ করতেছে। সাবাস মামা।
হুম, ওদিকে আইসে নিয়ে যা।